গাইস, গেমে চলে আসে নতুন একটা ইভেন্ট যেটার নাম হচ্ছে LUMINOUS CARNIVAL. আর এই ইভেন্টটা কিন্তু হচ্ছে আজকে সম্পূর্ণ কমপ্লিট করে দেখাবো। আর এই ইভেন্টের একটা স্পেশাল অ্যাবিলিটি হচ্ছে তোমরা যদি টোটাল 25টা স্পিন করো তাহলে একটা গ্র্যান্ড প্রাইজ ফাইনালি মানে ফুল কনফার্ম পাবা। তো 25টা স্পিন করলে একটা স্পিনে কিন্তু হচ্ছে টোটালি তোমরা গ্র্যান্ড প্রাইজ পাচ্ছ, মানে একটা বান্ডেল পাচ্ছ। এন্ড 10,000 ডায়মন্ড যাওয়ার পর কিন্তু হচ্ছে ফুল বান্ডেলগুলো পেয়ে যাবা। লাইক 5টা স্পিনে 5টা করে বান্ডেল পাবা তখন। একদিকে হচ্ছে জোস, বাট এখানে কিন্তু অনেক রেয়ার আইটেম ব্যাক দিয়ে দিছে, এটা একটু খারাপ লাগার বিষয়, কারণ অল ডিনো বান্ডেল আছে। তো চলো দেখি এই ইভেন্টটা কমপ্লিট করতে টোটাল কত ডায়মন্ড লাগে। এছাড়া তোমরা যারা ডায়মন্ড টপ আপ করতে চাও তোমরা চলে যেতে পারো fftopbd.com এ, যেটা লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রইলো। আর হচ্ছে বিস্তারিত থাকছে ভিডিওর মাঝখানে। আপনারা যদি স্টোরে যান তাহলে কিন্তু হাইলাইট ইভেন্টটা পেয়ে যাবেন, যেটার নাম হচ্ছে LUMINOUS CARNIVAL. আর এটা আমি জানি না কার কত ডায়মন্ড লাগছে টোটাল কমপ্লিট করতে। আমার কাছে আছে হচ্ছে 28,000 ডায়মন্ড। তার আগে যদি আমরা হচ্ছে মেইল বক্সে যাই তাহলে এখানে আরো গ্যারেনা 4,000 ডায়মন্ড দিছে জাস্ট স্পিন করার জন্য, ঠিক আছে? টোটাল হয়ে গেল 32,000 diamond. I hope full event complete করা পসিবল এই ডায়মন্ডে, ঠিক আছে? অ্যান্ড এখানে তোমরা সরাসরি কিন্তু প্রাইস পুলগুলো দেখতে পারতেছো, টপ ডিনো বান্ডেলগুলো আছে এখানে, ইভেন সব ইনকিউবেটরের টপ বান্ডেলগুলো আছে। তো আমার কাছে মূলত হচ্ছে ডিনো বান্ডেলটাই ভালো লাগছে, ইভেন এই যে বিডি টপ ওয়ানের বান্ডেলটাও আছে এখানে। আর এছাড়া আরো প্রাইস আছে, ইভেন ইভো গান আছে। যাই হোক, ইয়ানা আর হচ্ছে যায়, তোমাদের কত ডায়মন্ড লাগছে? কেউ স্পিন করছো?
হ্যাঁ, করছিলাম, ৭,০০০ মারছিলাম, দুইটা বান্ডিল পাইছি।
7,000-এ 2 বান্ডেল?
হ্যাঁ।
আর জায়েদ?
আরে ভাই রাখেন আপনার স্পিন। 6000 ডায়মন্ড দিয়া ডো বাটনারে ব্ল্যাক টি শার্ট দিতে পারি না দেখা do partner do কাটতে চলে গেছে।
साला ये दुख का खत्म नहीं होता बे।
ভাই আর কিছু বলার নাই। যাই হোক গাইস, এরকম কার সাথে হইছে আরো অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিও যে ব্ল্যাক টি শার্টটা ওনার দেখে do cancel করে চলে গেছে। তো ফ্যাশনে যদি যাই, এখানে দেখতে পারতেছো হচ্ছে প্রাইস পোলে সব টপ ডিনো বান্ডেল আছে, ইভেন ইনকিউবেটর বান্ডেলগুলো আছে। এন্ড তারপরে হচ্ছে এখানে গান স্ক্রিনে যদি যাই, অল ইভো গানগুলো আছে। ইভেন এগুলো গিফট করা যাবে কিনা আমি তাও জানি না, not sure. আর আরেকটা কথা, সেটা হচ্ছে ইভেন্টের ডিটেলসে যদি বলি, এখানে তোমরা হচ্ছে টোটাল 25টা স্পিন করলে কিন্তু একটা গ্র্যান্ড প্রাইস শিওর পাবা। মানে 25টা স্পিন যদি করো তাহলে কিন্তু একটা প্রাইস পুল একদম কনফার্ম পাবা। তো এদিকে একটু শিওরিটি আছে। আর 25টা স্পিন I hope 450 করে গেলে প্রায় 2000-এর মতো ডায়মন্ড যায়, ঠিক আছে? 25টা স্পিনে 2000 না 2500 যাবে, 2500 যাবে মেবি, হ্যাঁ 2500-র মতো যাবে। যাই হোক, 2500 ডায়মন্ডে কিন্তু একটা বান্ডেল বা একটা গান স্কিন ফুল শিওরলি পাবা। আর এখানে হচ্ছে এই যে আরো কয়েকটা ইমোট আছে, কালেকশনে যদি যাই এখানে কয়েকটা ইমোট আছে যেগুলো হচ্ছে আমার কাছে নাই, আর যেগুলো ওন্ড আছে এগুলা তোমার পাওয়ার চান্স নাই। লাইক যেটা তোমার কাছে আগে থেকে আছে ওইটা কিন্তু তোমাকে দিবে না, এইদিকে একটু শিওরিটি আছে। আর অন্যদিকে কিন্তু এই যে আরো গ্লোয়াল স্কিন আছে, কাটানা স্কিন আছে, ইভেন হচ্ছে এই যে মিলি ওয়েপন গুলাও আছে। আর বোনাজা যেটা আছে এটাতে হচ্ছে পুরা মিক্সিং, লাইক ডিনো বান্ডেল, পরে হচ্ছে ইভো গান, তারপর হচ্ছে ইমোট অ্যান্ড গ্লোয়াল স্কিন, যা আছে সবগুলা মিক্সিং, ঠিক আছে? তো আমরা প্রথমে হচ্ছে ফ্যাশনে স্পিন করবো, কারণ আমাদের হচ্ছে টপ ডিনো বান্ডেলগুলো লাগবে। দেখি কত ডায়মন্ড লাগে টোটাল। ওকে, কথা না বলে চলো 5টা স্পিন করি 449 ডায়মন্ডে। এখানে কিন্তু হচ্ছে গাইস আমাদের এই যে প্যান্ট শার্ট জামা কাপড় ছাড়া কিছুই দিতেছে না। অলমোস্ট 5টা কিন্তু চলে গেছে স্পিন, অ্যান্ড এখানে কিন্তু আরো 5টা চলে গেছে, 10টা স্পিন কিন্তু অলমোস্ট কমপ্লিট। এখন পর্যন্ত কিন্তু হচ্ছে ড্রেস ছাড়া কোনো কিছুই পাইতেছি না। এইগুলা কি আদৌ ছিল এখানে? এটা কিন্তু লাস্ট স্পিন হতে যাচ্ছে, অ্যান্ড এবার কিন্তু আমরা হচ্ছে একটা গ্র্যান্ড প্রাইজ শিওর পাবো, ঠিক আছে? দেখি কি দেয় আমাদের। ওকে, কনগ্রাচুলেশন, আমাদের কিন্তু হচ্ছে টপ একটা ডিনো বান্ডেল পেয়ে গেছি, যেটা হচ্ছে ইয়েলো কালার।
তো fftopbd.com কিন্তু তোমরা হচ্ছে প্রায় উইকলি অ্যান্ড মান্থলি মেম্বারশিপ 50% ডিসকাউন্টে পেয়ে যাবা। ইভেন এটার আপডেট কিন্তু হচ্ছে টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেওয়া হয়, তো যেটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে আর সাইটটার লিঙ্কও দেওয়া থাকবে। আর ওইখানে কিন্তু হচ্ছে খুব কম টাকায় তোমরা ডায়মন্ড টপ করতে পারবা। আর যখন এই অফারটা দেওয়া হয় সেটা কিন্তু 1 মিনিটের জন্য দেওয়া হয় অ্যান্ড 1 মিনিটের মধ্যে যতগুলো ইচ্ছা ততগুলো পারচেস করতে পারবা। এছাড়াও কিন্তু তোমরা তাদের সাইডে পেয়ে যাওয়া হচ্ছে 1 টাকায় উইকলি লাইট। তো এখনই যাও টপ আপ করো, আর যেটার লিঙ্ক হচ্ছে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু জয়েন হতে বলবো না, কারণ ওইখানে কিন্তু অফারগুলো দেওয়া হয়।
2000-এ কিন্তু হচ্ছে আমরা একটা ডিনো বান্ডেল পাইলাম। তো চলো, এখানে হচ্ছে 49 ডায়মন্ড অফার ছিল অ্যান্ড 99 ডায়মন্ড। আচ্ছা, 99 ডায়মন্ড লাগে একটা স্পিন করতে, আর যদি হচ্ছে আমরা 5টা স্পিন করি তাহলে কিন্তু অফার প্রাইজে পাচ্ছি অলমোস্ট 50 ডায়মন্ড সেভ হচ্ছে। ওকে, 12টা হয়েছে, 17টা অ্যান্ড 22টা। ওকে গাইস, লাস্ট 23টা, 24 অ্যান্ড লাস্ট স্পিন, এটা 99 ডায়মন্ডে দিই। এবার কিন্তু আমরা শিওর আরেকটা বান্ডেল পাবো, শিওর পাবো আর কি। শিওর গাইস, ইনকিউবেটরে কিন্তু হচ্ছে একটা বান্ডেল পাইছি, যেটা হচ্ছে এর আগেও ইনকিউবেটরে আসছে। তো অলমোস্ট দুইটা বান্ডেল চলে আসছে আমাদের 5000 ডায়মন্ডে। 5000 ডায়মন্ডে দুই বান্ডেল ভাই। আচ্ছা এগেইন ওকে গাইস, ওরা ধরা স্পিন চলুক। বুঝছো তো গাইস, পুরা ইভেন্ট পুরা ডিটেলস I hope বুঝে গেছো যে হচ্ছে কি করা লাগে এখানে। ওকে, এন্ড লাস্ট স্পিন, এবার কিন্তু আমরা কনফার্ম আরেকটা বান্ডেল পেয়ে যাব। এন্ড গাইস ফিমেল কস্টিউম দিছে, এটা দিয়ে কি করবো ভাই, ফিমেল বান্ডেল দিছে। আচ্ছা, এটা হচ্ছে বিডি টপ ওয়ানের বান্ডেল, যেটা হচ্ছে ও ইউজ করে রাত। আর দ্বিতীয়ত হচ্ছে আমার এই বান্ডেলটা লাগবে অ্যান্ড এই ব্ল্যাক কালার ডিনোটা লাগবে, ঠিক আছে? তো এগেইন দেখি তাই কিনা। আচ্ছা গাইস, এবার কিন্তু হচ্ছে 5 স্পিনে পেয়ে গেছি ভাই, এতগুলা বান্ডেল মানে কেমনে কি। তারপর হচ্ছে আমরা এগেইন স্পিন করি, দেখি আমাদের দেয় কিনা। অ্যান্ড গাইস আরও কিন্তু হচ্ছে পেয়ে গেছি এবারও, কনগ্রাচুলেশন। 5টা স্পিনে কি 5টা বান্ডেল নাকি আমার গ্লিচ খায় গেছে, কোনটা? প্রত্যেক স্পিনে 5টা করে দিতেছে, কাহিনী কি? এইবার দেখি তো।
এইবারও 5টা গাইস, অল ইভেন্ট কমপ্লিট, ঠিক আছে গাইস? মানে একটা লিমিটেশন আছে, দেখো অল ইভেন্ট কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। মানে কত ডায়মন্ড গেছে? অলমোস্ট 11,000, 11,000 প্লাস, সরি 11,000 না 10,000, 10,000 ডায়মন্ডে মানে তোমরা হচ্ছে অল মানে বান্ডেলগুলো কমপ্লিট করতে পারবা, এইটুকু শিওর হয়ে গেলাম, ঠিক আছে? তো আমি নিজেও একটু কনফিউজ ছিলাম, I hope বুঝে গেছো পুরো বিষয়টা, যে প্রথম দিকে তুমি যদি নাও পাও 10,000 ডায়মন্ডে কিন্তু অল ইভেন্ট কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? দেখো এখানে কিন্তু পাঁচটা পাঁচটা করে লাস্ট 3 স্পিনে কিন্তু 5টা করে বান্ডেল দিছে আমাকে, ঠিক আছে? অ্যান্ড আরেকটা স্পিন করবো কিনা, তাইলে হচ্ছে আর দুইটা বান্ডেল বাকি আছে, এই দুইটাও কিন্তু কনফার্ম পেয়ে যাবো। আচ্ছা আমার কিন্তু লিমিটেশন অফ করে দিছে, মানে লাইক আমি আর স্পিন করতে পারতেছি না এখানে, সিঙ্গেল স্পিন করতে পারবো, কারণ হচ্ছে যেহেতু 5টা মানে গিফট নাই, 5টা বান্ডেল নাই, দুইটা ছিল, এটা লাস্ট একটা বান্ডেল বাকি ছিল, এটা পেয়ে গেলাম, ঠিক আছে? ওকে, বান্ডেল ইভেন্ট কিন্তু পুরোপুরি দেখো ব্ল্যাক হয়ে গেছে, মানে আমার অল ওভার কমপ্লিট। এবার হচ্ছে ইভো গান স্কিনে যদি আমরা যাই, ইভো গানে কিন্তু হচ্ছে আমার কাছে P90 নাই, P90 Evo না, এগুলো হচ্ছে মূলত ইনকিউবেটর আসছিল এর আগে। ইভেন M41 আছে, এরপর হচ্ছে ডেজার্ট ইগল আমার কাছে নাই, আর আদার্স গান স্কিন মোটামুটি মানে এগুলা আছে কিছু, আবার কিছু নাই। চলো তাহলে এখন হচ্ছে গান স্কিন স্পিন করা যাক 5টা করে, দেখি আমাদের কি দেয়। ওকে গাইস, আমাদের নর্মাল যে গানগুলো আছে এগুলা কিন্তু প্রত্যেকবারই দিচ্ছে, ঠিক আছে, ভালোই মোটামুটি। অ্যান্ড গাইস এবার কিন্তু গ্র্যান্ড প্রাইজ আমরা হচ্ছে ডেজার্ট ইগল পেয়ে গেছি, যেটা ইভো আমার কাছে ছিল না। এরপর হচ্ছে দেখি আর কয়েকটা স্পিন দেই, গান কালেকশন বাড়তেছে, যাই হোক এগুলো ছিল না আমার কাছে। এবার কিন্তু শিওর আমরা আরেকটা গান স্কিন পাবো। অ্যান্ড P90 পাইছি, যেটা হচ্ছে ইনকিউবেটরের। ইনকিউবেটরের P90-তে কি করব? এগেইন আরো একটা P90 পাইছি, মানে একদিকে একটা আল্লাহ রে ভাই, আমি 19,000 ডায়মন্ডে চলে আসছি। Okay guys 18,000 and last spin, এবার কি দিবে আমাদের? ওকে, এবার কিন্তু হচ্ছে আমাদের গানের সংখ্যা বাড়তেছে, লাইক গান মনে হয় প্রায় শেষের দিকে, এর জন্য এবার ব্ল্যাক আউট হয়ে গেছে। M41 গুলো বাকি আছে শুধু। চলো দেখি। ওকে গাইজ, আমাদের গান স্কিনের ইভেন্টও কিন্তু ফুললি কমপ্লিট হয়ে গেছে। এখানে যদি আমরা দেখি প্রাইস পুলে কোনো কিছুই কিন্তু বাকি নাই, সবগুলা কিন্তু আমরা অল পেয়ে গেছি। ওকে, তো চলো আমরা হচ্ছে এবার ইমোটে যাই। ইমোটে কিন্তু কম ডায়মন্ড লাগতেছে, মাত্র 269 ডায়মন্ডে কিন্তু তোমরা 5টা স্পিন করতে পারবা। অ্যান্ড কনফার্ম কিন্তু আরো একটা ইমোট পেয়ে গেছি আমরা। এবার কিন্তু কম ডায়মন্ডই লাগতেছে মোটামুটি। অ্যান্ড আমি ফুল ইভেন্টটাই কমপ্লিট করে দেখাই, দেখি কত ডায়মন্ড লাগে আমাদের। ঠিক আছে, এবার কিন্তু আরো একটা ইমোট কনফার্ম পেয়ে গেছি। আমার কাছে ছিল কত টোটাল 32,000-এর মতো।
ওকে গাইস, ফুল ইভেন্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার কি এখানে এক্সট্রা কোনো প্রাইজ আছে? নাই, সবই তো ক্লেম। আচ্ছা, গ্লোয়াল স্কিন বাকি আছে কিছু, 90 ডায়মন্ডে 5টা স্পিন করতে পারতেছি। আচ্ছা এটাই দেখি লাস্ট, এবার কি দেয় আমাদের। আচ্ছা এখানে কত, মানে এইখানে কোনো সিওরিটি নাই পাওয়ার। আচ্ছা এখানে স্পিন করা পুরা বৃথা, ঠিক আছে, ওকে পুরা বৃথা, এখানে আর স্পিন করো না তোমরা। আমার কাছে ছিল হচ্ছে টোটাল 32,000 ডায়মন্ড, 18,000 ডায়মন্ড লাগছে টোটাল হচ্ছে ফুল ইভেন্ট কমপ্লিট করতে 18,800 ডায়মন্ড লাগছে, ঠিক আছে, 18,000 মানে অলমোস্ট 19,000 ডায়মন্ড লাগছে কিন্তু অল ইভেন্ট কমপ্লিট করতে। গাইস তোমাদের কিন্তু হচ্ছে সবকিছু দেখানো হয় না, আমি এখান থেকে কি কি বান্ডেল পেলাম টোটালি হচ্ছে যতগুলো ইভেন্ট ছিল সবই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে অল ডিনোগুলো দেখাচ্ছি, যদি এখানে ডাউনলোড করা নাই কারণ নতুন ইমুলেটর নামানো হয়েছে আবার। ইভেন এখানের মধ্যে ডিনো সব থেকে বেস্ট বান্ডেল আমি বলতে পারি হচ্ছে, এটা অনেক আগের একটা রেয়ার আইটেম ছিল। ইভেন এই যে ব্ল্যাক ডিনোটা আছে, অ্যান্ড হচ্ছে মেয়েদের জন্য হচ্ছে এই পিঙ্ক কালারটা, পিঙ্ক ডিনো যেটা, এটাও কিন্তু জোস। এছাড়া এটা মোটামুটি আর কি চলার মতো। অল বান্ডেলে কিন্তু চলে আসছে, যদিও আমার কালেকশন বাড়ছে। ইভেন এই যে দেখো এখানে যদি আমি আদার্স বান্ডেলগুলো দেখাই, ইনকিউবেটরের টপ বান্ডেলগুলো, এই যেমন এটা ইনকিউবেটরের টপ ছিল, হ্যাঁ অনেক আগের একটা বান্ডেল। তারপর এইগুলাও ইনকিউবেটরের, ভাই একটাও ডাউনলোড করো নাই। আচ্ছা যাই হোক, এই যে ইয়ার রাতে যে ড্রেসটা ইউজ করে ওর কাছে ছিল, ওইটাও ব্যাক চলে আসছে। যাই হোক, এরপর হচ্ছে আদার্স কালেকশনে যদি যাই, এখানে ব্যাকপ্যাক পাইছি, লুট বক্সও পাইছি অনেকগুলা, এবং কালেকশনও কিন্তু বাড়লো আগের থেকে। তো এইগুলা কিন্তু হচ্ছে সবই ইনকিউবেটরের বান্ডেল। এছাড়া হচ্ছে গাড়ি স্কিনও পাইছি কিছু। ইভেন ইমোটগুলার ব্যাপারে যদি বলতে চাই, তো সবগুলা ইমোট আমি তোমাদের দেখাই দেই। একটা আছে মোটামুটি আমার কাছে আহামরি ভাল লাগে না, দেখি কোনটা ভাল লাগে। এই যে একটা আছে, তারপর হচ্ছে এই একটা আছে, এটা মোটামুটি দেখতে ভালো। হাতে কি আচ্ছা M1887 ঘুরাইতেছে, সাথে কিন্তু আরেকটা আছে ইমোট, এইটা, ঠিক আছে। ইমোটগুলা কিন্তু এইগুলাই ছিল। যাই হোক, এখানের মধ্যে মনে হয় এই ইমোটটা মোটামুটি, আর এছাড়া আহামরি কোনো, আচ্ছা এই ইমোটটা কেমন আমি জানি না, এইসব কার সাথে কোলাবোরেশন করছে গায়ে না। তো যাই হোক গাইস, এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগছে। আর হচ্ছে ফুল ইভেন্ট কিভাবে কমপ্লিট করতে হয় পুরো ডিটেলসে বুঝে গেছো। তো যাদের ভালো লাগছে তারা চাইলে নিতে পারো, আর যাদের ভালো লাগে নাই আমি বলবো হচ্ছে ওয়েস্ট অফ মানি। যাই হোক, বাকিটা তোমাদের ইচ্ছা।